নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আজকে যাদের গুপ্ত শত্রু আছে, যাদের অচেনা আড়ালে ক্ষতি করার মতন শত্রু জন্মে গেছে, অচেনা আড়ালে আপনি চেনেন না, সেরকম কোনো অচেনা শত্রু বারবার আপনাকে ক্ষতিগ্রস্ত করছে, এরকম সমস্যার মধ্যে যদি আপনি থাকেন, এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখবেন। কেননা এই ভিডিওর মাধ্যমে আমি বলবো আপনি আপনার অচেনা অপরিচিত গুপ্ত শত্রু তার থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন। সেই অচেনা গুপ্ত শত্রু আপনাকে যতই ক্ষতি করার চেষ্টা করুক, যত বড় ক্ষতি করার চেষ্টা করুক, যাতে আপনি সেই ক্ষতি আপনার না হয় তার জন্য আপনি কি করবেন, টোটালটা বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু চলুন আপনাদের বেশি সময় নষ্ট করব না, মেন বিষয় আসি, মেন সাবজেক্টে আসি। দর্শক বন্ধু, গুপ্ত শত্রু, অচেনা অপরিচিত শত্রুকে দমন করতে গেলে কি দরকার পড়বে প্রথম সেটা শুনুন। দরকার পড়বে এক মুঠো নুন, লবণ, খাবার লবণ এক মুঠো দরকার পড়বে। আপনি যে শত্রু দমন করছেন তার সেই শত্রু দমন যে করছেন তার হাতের এক মুঠো নুন দরকার পড়বে। আর একটি সাদা মিষ্টি, মিষ্টির দোকান থেকে আপনি একটি সাদা রঙের, সির্ফ সাদা রঙের মিষ্টি কিনবেন আর নুনের দরকার পড়বে। দর্শক বন্ধু, কি করবেন আপনি শনি কিংবা মঙ্গলবার, শনি কিংবা মঙ্গলবার এই দুটো দিনের মধ্যে আপনি যে কোনো একটি দিন, যেদিন আপনার সুবিধা হবে, যেদিন আপনার আপনি ফাঁকা পাবেন সেরকম একটি দিন, শনি কিংবা মঙ্গলবারের মধ্যে যে কোনো একটি দিন বেছে নিন। সেই দিনটিকে আপনি স্নান সেরে শুদ্ধ বসনে পরিষ্কার জামা কাপড় পরে আপনি বাজারে চলে যান। বাজারে চলে গিয়ে বাজার থেকে একটি নুনের প্যাকেট, লবণের প্যাকেট নিয়ে আসবেন আর একটি সাদা রঙের মিষ্টি, এক এক পিসই মিষ্টি আনবেন আর এক প্যাকেট নুন, সাদা নুন, সিপ নুন নিয়ে চলে আসবেন আর সাদা মিষ্টি নিয়ে এসে আপনি বাড়িতে চলে আসলেন। চলে এসে সেই জিনিসগুলো একটি জায়গায় রেখে দিন। রেখে দিয়ে আপনি আপনার যে ঠাকুর দেবতা, যাকে ভক্তি করেন, যাকে শ্রদ্ধা করেন, যাকে আপনি আপনার ইষ্ট দেবতা, আপনার গৃহ মন্দির ঘরে ঠাকুরের সামনে আপনি সেদিনকে আপনার যথাসাধ্য যেটুকু পারেন, যেরকম পারেন সেরকম করে পূজা অর্চনা করুন, ধূপকাঠি মোমবাতি জ্বালান, ঠাকুরকে প্রসাদ দিন।
প্রসাদ দেওয়ার পর আপনি আপনার বাড়িতে ভালো করে খেয়াল করবেন, আপনার বাড়ির যে কোনো একটি জায়গায় যদি মাটি থাকে খুব ভালো হয় মাটি, আর যদি মাটি না থাকে তাহলে কোনো টবের উপর, একটি মাটির টবের উপরে কিছুটা মাটি দিয়ে নেবেন। আপনার বাড়ির সামনে কিংবা বাড়ির বাইরে কোথাও যদি মাটি থাকে সেরকম একটি জায়গায় আপনি মাটির উপর একটু পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নিয়ে সেখানে সাদা মিষ্টিটা এবং সেই এক মুঠো নুন, সেই নুনের প্যাকেট থেকে এক মুঠো, আপনার হাতের এক মুঠো নুন আপনি সেই জায়গার যেখানে মাটি আছে সেরকম একটি জায়গায় এক মুঠো নুন এবং ওই সাদা মিষ্টিটা দিয়ে দিন। আর আপনি মনে মনে সবসময় চিন্তা করুন আপনার অপরিচিত গুপ্ত যত শত্রু আছে সব শত্রু যেন আপনার জীবন থেকে চলে যায়। আপনি যখন ক্রিয়াটি করছেন মনে মনে এই জিনিসটি কল্পনা করুন এবং ভাবতে থাকুন এবং বলুন মনে মনে, আপনি মনে মনে মুখে বলুন যে আপনার কোনো শত্রু নেই। এই কথাটি একবার দুবার বলতে থাকুন যখন আপনি ক্রিয়াটি করছেন। দু চার মিনিট লবণ এবং সাদা মিষ্টিটি মাটির উপর দু চার মিনিট রাখার পর সেই জায়গাটা সুন্দর করে জল দিয়ে ধুয়ে দিন, দেখবেন দর্শক বন্ধু আপনার গুপ্ত শত্রু আপনার জীবনে যদি থাকে সে কিঞ্চিত পরিমাণেও আপনার ক্ষতি করতে পারবে না। দর্শক বন্ধু দর্শক বন্ধু বললাম গুপ্ত শত্রুকে চিরতরে জীবন থেকে বিদায় করা এবং গুপ্ত শত্রুকে থেকে বাঁচার এই টিপস কিংবা উপায়। দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।